নমস্কার, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন কি বেশ কিছু পটল আর একটা ডিম রয়েছে। আপনারা অনেকেই পটলের কোপ্তাকারী করেছেন এবং খেয়েছেন। আজকে আমি একটু অন্যভাবে পটলের কোপ্তাকারী বানাবো। পটলের কোপ্তাকারী করবার জন্য পটল আর ডিম তো নিয়েছি, দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও লাগবে, তাছাড়া আরও নিয়েছি আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে দুটো মাঝারি সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, আট কোয়া রসুন, আদা আর তিনটে কাঁচা লঙ্কা। মূল উপকরণ হিসেবে এগুলোই নিয়েছি, তাছাড়া আরও অন্যান্য উপকরণ লাগবে। চলুন এবার আস্তে আস্তে রেসিপিটা শুরু করা যাক। পটলেরই দুপাশের বোটাগুলো ফেলে দিয়েছি। এবার একটা থালা নিয়ে নিচ্ছি কানা উঁচু, আর একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এবার এক এক করে পটলগুলো নিয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। সবটা পটলকে দেখুন বন্ধুরা গ্রেট করে নিয়েছি এই গ্রেটারের সাহায্যে। এবার এর মধ্যে বিভিন্ন উপকরণ এক এক করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো লবণ। আমি হাফ চামচ লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো ছোট চামচের এক চামচ। দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আমি একটা ডিম নিয়েছিলাম, ডিমটা ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব শেষে দিয়ে দেব বেসন। আমি এখানে চার চামচ বেসন দিচ্ছি। এবার সব কিছু ভালো করে একসাথে মেখে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, আমি অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে, মিশ্রণটাও রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবার পালা। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দিচ্ছি কোপ্তাগুলো।
আমি একটু বড় সাইজেরই কোপ্তার আকারগুলো করছি, আপনারা ইচ্ছে করলে থেকে একটু ছোট সাইজেরও করতে পারেন। ফার্স্ট ব্যাচের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। পটলের কোপ্তা সবগুলোই ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে ঝোলে ছাড়বার পালা। আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে দুভাগ করে ছিঁড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো দারচিনি, দারচিনিটা টুকরো করে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। মানে এবার পেঁয়াজটা ভালো করে ফোড়নের সাথে একটু কিছু সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো সব পেঁয়াজের সাথে একসাথে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তার আগে এক এক করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এখানে হাফ চামচ লবণ দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ছোটো চামচের এক চামচ। যাতে মশলাটা পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। এটা কষতে থাকুক, তারপর আমি ফিরে আসছি। আলুটা কষানো হতে হতে এখানে টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি রেডি করে নিচ্ছি। আলুটা পেঁয়াজ আর মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এই বেটে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেখানে ছিল আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার বোলটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার মশলাটা, বেটে রাখা মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। এই পর্যায়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়া অবস্থায় পাঁচ মিনিট এটা কষতে থাকুক, তারপরে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আলুটা ভালো করে মশলার সাথে কষতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আর একটু কষিয়ে নেব। রান্নাটা যত কষানো হবে ততই টেস্ট বাড়বে রান্নার, তাই জন্য আর একটু কাল কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল দেব। আলুগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই মগটার দু মগ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু মগ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া অবস্থায় এটা দশ মিনিট রান্না হবে। দশ মিনিট রান্না হতে থাকুক। বন্ধুরা ফিরে এলাম। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব। এই অবস্থায় কিছুক্ষণ রান্না হতে থাকুক, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম। দেখুন রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার আমি এরপরে দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এক চামচ ঘি চারধার দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার পটলের কোপ্তাকারি। এটা রুটি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে। এইভাবে আপনারা যদি বাড়িতে পটলের কোপ্তাকারি করে খান, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।